ঘেট্টু রে ওই ঘেট্টু রাতে কি কোথাও চুরি করতে গেছিলি কই না তো তাহলে পোলটি মুরগির মতো ওই রকম ঝিমোচ্ছিস কেন আরে বন্ধু কয়েকদিন ধরে যা গরম পড়েছে ওই গরমে আর রাতে ভালো করে ঘুম হচ্ছে না বলিস কি ঘেট্টু রাতে তোর ভালো করে ঘুম হচ্ছে না না রে লেবু বড়ো রাতে ভালো করে ঘুম হচ্ছে না শোন তাইলে আমি তোকে একটা টোটকা বলছি তুই যদি ডেইলি এই টোটকাটা ভালো করে পালন করতে পারিস তাইলে দেখবি রাতে তোর গেঁদে ঘুম আসবেক বটে কি টোটকা লেবু ব্রো তাড়াতাড়ি বল তাড়াতাড়ি বল টোটকাটা বলছি মন দিয়ে শুনবিক বটে खेले ले खेले ले पंता भात खेले ले गिले ले गिले ले, ले पंता भात गिले ले खेले ले खेले ले पंता भात खेले ले गिले ले गिले ले पंता भात गिले ले पंता भात तो खेले पोरे घूम तो आज बे दमे कुरे पंता भात तो खेले पोरे ঘুমটো আসবে দমে করে খেয়েলে খেয়েলে পান্তা ভাত খেয়েলে গিলেলে গিলেলে পান্তা ভাত গিলেলে পান্তা ভাত তো গিলে ফেলো যত খুশি ঘুম মারো সাথে কাঁচা লঙ্কা হইলে খেতে আরো লাগবে ভালো কাঁচা কাঁচা পেঁয়াজটা ও ভাত খেয়ে শুয়ে পড়ো নাক দেখে ঘুম মারো জাগাইতে পারবে না কেউ খেয়েলে খেয়েলে পান্তা ভাত খেয়েলে গিলেলে গিলেলে পান্তা ভাত গিলেলে এই ক্লাসের মধ্যে কে আবার পান্তা ভাত নিয়ে এসেছে রে কে ক্লাসে পান্তা ভাত নিয়ে এসেছে

আমি তো তোকে প্রথমে ভাবতাম তুই শুধু উৎস স্বরে বিকৃতভাবে সঙ্গীতই পরিবেশন করতে পারিস এখন তো দেখছি তুই টোটকা ঠোটকাও জানিস তুই তো দেখছি একটা মাল্টি ট্যালেন্টেড প্রাণী সবই আপনাদের আশীর্বাদ বটে আশীর্বাদ না কি একটু পরে বুঝবি এই তোরা সবাই বসে বল স্যার আপনার হাতে ওইগুলো কি এগুলো তোদের পরীক্ষার খাতা তোরা সবাই চুপচাপ বস করে এখনই তোদের দিয়ে দিচ্ছি আরো জোরে জোরে শিললা শিললিয়ে ক্লাসরুমটাকে একদম ফাটিয়ে দে বললাম সবাই চুপচাপ বসে থাক আর কয়েকটা খাতা চেকিং করতে বাকি আছে ওইগুলো চেকিং করেই তোদের দিয়ে দিচ্ছি আর তোরা তোরাই ক্লাসরুমটাকে একদম মাছের বাজার বানিয়ে ফেলেছিস তোরা যা খাতায় লিখেছিস সেগুলো দেখে হয় আজ আমি পাগল হব না হয় তোদের পাগল করে ছাড়বো হেলুরে আজকে স্যারের মুডটা খুব উত্তেজিত হয়ে আছে আজ মনে হয় আমাদের ভবিষ্যৎ খুব বিপদের মধ্যে আছে তোরা এক একজন পরীক্ষার খাতায় এমন বানিয়ে বানিয়ে অ্যান্সার লিখেছিস যে যিনি বই লিখেছেন তিনিও তোদের লেখাগুলো দেখলে লজ্জায় পড়ে যাবে স্যার আমরা এমন কি লিখেছি যে বইয়ের লেখক দেখে লজ্জায় পড়ে যাবে হ্যাঁ স্যার আমাদের বলুন আমরা কি ভুল লিখেছি আরে পণ্ডিতের দল তোদের ভুল অ্যান্সারগুলো গুলো যদি আমি পড়ে শোনাই তাহলে রাত শেষ হয়ে যাবে তবুও তোদের ভুল आंसर গুলো পড়া শেষ হবে না হ্যাঁ আরেকটা কথা তোরা কে কে টুকলি করে লিখেছিস বল তো তোদের মধ্যে দেখলাম দুজনের খাতা একদম সেম টু সেম এক হয়েছে ঘেটু আর ফেলুর খাতা একদম সেম টু সেম পুরো এক তোরা দুজনে দুজনার দেখা দেখি করে টুকলি করে লিখেছিস একদম শিওর আমি আর ফেলু টুকলি করে দেখা দেখি করে লিখেছি স্যার এটা স্বপ্নেও হতে পারে না যদি আপনার বিশ্বাস না হয় তো আপনার নতুন পাঞ্জাবিটার দিব্যি দিয়ে বলছি আমরা দেখা দেখি করে লিখিনি ঘেটু তুই বেশি বক বক করিস না আমার কাছে কোনো মিথ্যা কথা চলে না তোরা দুজন টুকলি করে দেখা দেখি করে লিখেছিস তোদের দুজনের লেখা একদম সেম টু সেম স্যার হয়তো ভুল করে দুজনের খাতা এক হয়ে গেছে অনেক সময় বাই চান্সে তো দুজনের খাতা এক হয়ে যেতেই পারে স্যার ভুল করে বাই চান্স মানে দেখা দেখি না করলে দুজনের খাতা কখনো সেম টু সেম হয় এটা পসিবেল এখনো সময় আছে সত্যি কথা বলে দে কে কাটটা দেখে লিখেছিস না হলে তোদের দুজনকারই খাতায় আমি একদম জিরো নম্বর বসিয়ে দেব স্যার আমি আপনাকে ভালো করে বোঝাচ্ছি মন দিয়ে শুনবেন আমাদের দুজনের খাতা একদম সেম টু সেম এক হতেই পারে কারণ আমাদের দুজনকে তো সেম টিচারই পড়িয়েছে স্যার স্যার ফেলু ঠিকই বলেছে যে টিচার ফেলুকে পড়িয়েছে সেই সেম টিচারই আমাকেও পড়িয়েছে স্যার একই টিচারই আমাদের দুজনকে পড়িয়েছে আমরা দুজন একই রাইটারের বই পড়িয়েছি তারপরে আমরা দুজন একসাথে পাশাপাশি বসে পরীক্ষার জন্য প্রিপারেশনও নিয়েছি তাহলে পরীক্ষার খাতাতে তো আমাদের দুজনের লেখাগুলো সেই একই হবে স্যার এতে আবার পসিবল না হওয়ার কী আছে স্যার হ্যালো ভাই ঠিকই বলেছে স্যার আমাদের দুজনের কলম দুটো এক আমরা বাই ওয়ান গেট ওয়ানে কিনেছিলাম আমরা দুজনে একই রকম জামা প্যান্ট পরে পরীক্ষা দিয়েছিলাম আমরা দুজনে একসাথে একই খাবার খেয়ে একই টোটোতে একই রাস্তা দিয়ে পরীক্ষা দিতে এসেছিলাম পরীক্ষার হলেও একই রুমে একই বেঞ্চে বসেছিলাম তাহলে আমাদের অ্যান্সারগুলো এক হবে না কেন স্যার এমনকি আমাদের প্রশ্নগুলোও একই ছিল তাহলে আমাদের অ্যান্সারগুলো এক হবে না কেন স্যার ঠিক আছে মারলাম তোরা একসাথে এক খাবার দাবার খেয়ে একই জামা প্যান্ট পরে একই টোটোতে একই রাস্তা দিয়ে একই রুমে একই বেঞ্চে বসে একই কলম দিয়ে একই প্রশ্নের অ্যান্সার দিয়েছিস কিন্তু তোদের দুজনের খাতাতে ভুলগুলো সব এক হলো কী করে ফেলুর যেখানে ভুল হয়েছে ঘেটুরও সেখানে ভুল হয়েছে এটা কি করে পসিবেল আমাকে তোরা বোঝা স্যার এটার জবাবও আমি আপনাকে দিচ্ছি আমরা দুজনে একসাথে একই জায়গাতে টিউশন পড়তে যাই হয়তো টিউশন টিচার আমাদের দুজনকে ভুল পড়িয়েছে তাই পরীক্ষার খাতাতেও দুজনারই সেম টু সেম ভুল হয়েছে স্যার ফেলু ঠিকই বলেছে আমরা দুজন এক জায়গায় টিউশন পড়তে যাই তার মানে তোরা দুজন দেখা দেখি করে লিখেছিস আবার আমার হাত থেকে নিজেদের বাসার জন্য দুজনা সাফাইও দিয়ে যাচ্ছিস তোরা কি আমাকে বোকা পেয়েছিস না স্যার এরকম কোনো ব্যাপার নেই আপনি আমাদেরকে ভুল ভাবছেন স্যার আচ্ছা ঠিক আছে তোদের আমি দুজনকে আলাদা আলাদা রুমে বসিয়ে আবার তোদের পরীক্ষা নেব তাহলেই বোঝা যাবে দুধ কা দুধ আর পানি কা পানি না না স্যার সেটা একদমই সম্ভব নয় কেন সম্ভব নয় স্যার প্রথমত পরীক্ষার সময় যা পড়েছিলাম সেগুলো সব ভুলে গেছি তারপরে বইটাও আবার সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিয়েছি তাই আমাদের পক্ষে আর পরীক্ষা দেওয়া সম্ভব নয় স্যার হ্যাঁ স্যার ফেলু ঠিকই বলেছে আমিও বইটা সেকেন্ড হ্যান্ডে বিক্রি করে দিয়েছি ঠিক আছে ঠিক আছে স্যুপসাপ বসে থাক ডু নট ওপেন ইওর ডার্টি মাউথ লেবু তুই দাঁড়া তুই কি লিখেছিস সেটা স্যার কোনটা বটে তুই এখানে আয় স্যার এসে গেছি প্রশ্নটা ছিল রক্ত চোষা কাকে বলে আর তুই এটা অ্যানসারে কি লিখেছিস সেটা নে সবাইকে পড়ে শোনা না স্যার সবার সামনে পড়তে পারবো নাই ধর খাতাটা আর সবাইকে পড়ে শোনা রক্ত চোষা কাকে বলে আর তুই সেটা কি লিখেছিস শরীর খারাপ হবার পর ডাক্তার বাবু যখন রক্ত পরীক্ষা করতে বলে তখন রক্ত পরীক্ষা করার জন্য রুগীর শরীরটো থেকে ইঞ্জেকশনের মাধ্যমে যারা রক্তটো টেনে বের করে আনে তাদেরকেই রক্তচা বলে যেমন আমার ছোট মামা একজন রক্তচা উনি ওনাদের গ্রামের সব রুগীদের রক্ত বের করে নিয়ে আসে টেস্ট করার জন্য শুনলি তো সবাই রক্ত পরীক্ষা করার জন্য যারা রোগীর দেহ থেকে রক্ত বার করে নিয়ে আসে তাদের নাকি রক্ত চোষা বলে তাহলে তুই বল লেবু তোকে আমি এই আনসারের জন্য কত নম্বর দেব চুপ করে আসিস যে তুই তার পরের প্রশ্নটার অ্যান্সারও ভুল দিয়েছিস প্রশ্ন এসেছিল পর্বতের উপরে ওঠার সময় পর্বত আরোহীরা পিঠে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে যায় কেন তুই তাতে কি লিখেছিস সবাইকে পড়ে শোনা পর্বতের উপরে ওঠার সময় পর্বত আরোহীরা পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায় তার কারণ হল পর্বতের উপরে অক্সিজেন সিলিন্ডারের দাম অনেক বেশি তাই তারা আগে থেকেই নিচে থেকেই কম দামে অক্সিজেন সিলিন্ডার কিনে নিয়ে যায় শুনলি তোরা সবাই পর্বতের উপরে নাকি অক্সিজেন সিলিন্ডারের দাম বেশি তাই তারা আগে থেকেই কম দামে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায় এই রকম ভুল ভাল দিলে তোকে আমি কত নম্বর দেব তুই বল স্যার নম্বর তো আপনি যা ইচ্ছে দেন আমি শুধু পাস করলেই হবে বটে এই সব লিখে তুই আবার পাস করার ধান্দা করছিস যা জায়গা গিয়ে বস নে এবার কালুর খাতা চলে এসেছে এ কি কালু খাতায় তো শুধু তোর নাম লিখতে বলা হয়েছিল আর তুই এইগুলো কি লিখেছিস বাবার নাম মার নাম ভাই বোনেদের নাম দাদুর নাম ঠাকুমার নাম কাকার নাম কাকির নাম পিসির নাম পিসামশাই নাম মামার নাম মামির নাম জেঠার নাম জেঠির নাম তোদের বাড়ির কাজের লোকের নাম তোর পোষা কুকুর বিড়ালের নাম তুই কি লিখেছিস এইসব স্যার হাতে অনেক টাইম ছিল তাই সবার নাম লিখে দিয়েছি তারপর তোর রোল নাম্বারটাও তো ভুল লিখেছিস আমাদের স্কুলে দশ ডিজিটের কারো রোল নম্বর আছে স্যার রোল নাম্বারের জায়গায় তাহলে মনে হয় মোবাইল নম্বরটা লিখে দিয়েছি অ্যান্সার গুলো তো তুই ভুল লিখেছিস তুই এখানে আয় তো তুই এখানে আয় স্যার চলে এসেছি প্রশ্ন এসেছিল কয়েকটি হেলদি খাবারের নাম লেখো যে খাবারগুলো খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না আর তুই আনসারে এগুলো কি লিখেছিস নে সবাইকে পড়ে শোনা কয়েকটি হেলদি খাবারের নাম হলো কিল ধোকা ঘুষ এগুলো খেলে কখনো পেটে গ্যাস অম্বল হবে না শুনলি তো তোরা ঘুষি কিল চর ঘুষ ধোকা এগুলো নাকি সব হেলদি খাবার তুই বল তোকে আমি কত নম্বর দেব স্যার বেসি নম্বর চাই না যত নম্বরে পাস হয় তত নম্বর দিলেই হবে আবার আমার মুখে মুখে কথা বলছিস যা ভাগ এখান থেকে এইবার দেখি কার খাতা এসেছে ফেলু এবার তোর খাতা এসেছে তুই এসব কি লিখেছিস কি জাতা লিখেছিস খাতায় তুই ক্লাসেও যেমন ফালতু বক করিস তুই খাতাতেও সেই ফালতু বকবকি লিখেছিস সি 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 কেন স্যার কি এমন লিখেছি এই দেখ প্রশ্ন এসেছিল বাঘ ও কুকুরের মধ্যে পার্থক্য লেখো আর তুই এসব কি লিখেছিস তোর মনে যা খুশি এসেছে তুই তাই লিখেছিস নে শোনা সবাইকে পড়ে বাঘ কুকুরের মধ্যে তুই পার্থক্য কি লিখেছিস দেখি স্যার কি লিখেছি আমি এই নে দেখ আর সবাইকে পড়ে শোনা বাঘ ও কুকুরের মধ্যে তুই পার্থক্য কি লিখেছিস বাঘ আর কুকুরের মধ্যে পার্থক্য হল বাঘ লিখতে দুটো অক্ষর লাগে বয়াকার ঘ বাঘ আর কুকুর লিখতে তিনটে অক্ষর লাগে কয়সু কয়সুর র কুকুর বাঘের মধ্যে ক নেই আর কুকুরের মধ্যেও ব নেই বাঘকে পোষ মানাতে হলে ডেলি মাংস দিতে হয় আর কুকুরকে পোষ মানাতে হলে মুখে একটু পরিয়ে সামনে একটা বিস্কুট দিলেই হলো সাথে সাথে কুকুরটি পোষ মেনে যায় বাঘের লেজ শয্যা থাকে কিন্তু কুকুরের লেজ সব সময় বাক্কা থাকে কোনো মানুষকে যদি বাঘ বলে ডাকা হয় তাহলে সে খুব আনন্দ পায় কিন্তু কোনো মানুষকে যদি কুকুর বললে ডাকা হয় তাহলে সে রেগে গিয়ে একদম তেড়ে গিয়ে মারতে আসে তারপরে রাস্তাঘাটে বেরোলে আমরা গাড়ির নিচে চাপা খাওয়া কুকুরের ডেড বডি দেখতে পাই কিন্তু রাস্তাঘাটে কখনো বাঘের ডেড বডি দেখতে পাই না তারপরে কুকুরের লজ্জা সরম বলতে কিছুই নেই যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে দেয় কিন্তু বাঘের লজ্জা সরম খাচ্ছে বা কুকুরের মতো যেখানে সেখানে পায়খানা প্রস্রাব করে না তারপরে কুকুর যখন প্রস্রাব করে তখন এক পা তুলে প্রস্রাব করে কিন্তু বাঘ প্রস্রাব করার সময় কোনো পাই তুলে না তারপরে ভাদ্র মাসের রাস্তাঘাটে যেখানে সেখানে দুমুখ কুকুর এই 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 তুই থাম থাম আর এক লাইনও যদি তুই পড়িস তাহলে তোর জীব আমি একদম টেনে ফিরে ফেলবো যা তুই জায়গায় গিয়ে বস এই ঘন্টা পরে গেল বাকি খাতা পরের দিন দেখবো কেউ হল্লা করবি না চুপচাপ বস আর ফেলু তোকে আমি পরের দিন দেখবো দেখ তোর পিঠে চামড়া দিয়ে আমি ডুগুকি বাজাবো বন্ধুরা ভিডিওটি কেমন আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর সকলে খুব খুব ভালো থাকবেন